এটা আমাদের কাছে এটা দুঃখজনক এটা হওয়া বাঞ্ছনীয় না তো সে ব্যাপারে গতকালকে রাত্রিবেলা আমার সঙ্গে স্থানীয় নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে সেখানে খোঁজখবর রাখছেন অ্যাডিশনাল ফোর্স পাঠানো হয়েছে এবং সেখানে যাতে শান্তি কায়েম হয় তার জন্য প্রচেষ্টা চলছে এবং আমাদের একটা টিম মাননীয় মন্ত্রীদের নেতৃত্বে বা পার্টির কার্যকর্তাদের পার্টির নেতৃত্বদের নিয়ে সেখানে একটা টিম অতি দ্রুততার সঙ্গে পৌঁছাবে এবং সেখানে প্রশাসন স্তরে এস ডি এম বা ডিএমকেও নির্দেশ দেওয়া হয়েছে সেখানে যারা ক্ষয়ক্ষতি হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকেও কিভাবে পুনর্বাসন করা যায় কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সে ওপরে আমরা পদক্ষেপ নিচ্ছি আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে পদক্ষেপ নিই subscribe to tripura info and press the bell icon so that you never miss any latest updates and news on tripura